ওরে বাপ রে বাপ, এত সুন্দর সোফা, এটা কি নতুন বানাইছেন?
জি ভাই, এটা একদম নতুন কালার, নতুন ডিজাইন।
আচ্ছা ভাই, আপনাদের কাছে নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা পাওয়া যায়?
পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকাও আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও আছে, ছ হাজার।
এত এত কম দামে?
জি ভাই,
কিন্তু ভাই এইরকম একটা মানে সোফা যদি ভালো একটা শোরুমে কিনতে যাই তাহলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা দাম নেয়।
জি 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 জি।
তাহলে আপনারা এত কম দামে কেমনে দেন?
আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমরা সেল হইলে বেশি, আমরা লাভ হইলে কম।
আচ্ছা,
জি জি, আমরা নিজেরই তৈরি করি, নিজেরই সেল করি।
এই জন্যে খরচ কম, সেল বেশি, দাম কম, এই কারণে নাকি?
জি জি জি, সেল বেশি, দাম কম। জি জি, দামে কম হলে মালে কিন্তু ভালো হবে। আমাদের কাছে নিতে গেলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনার মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে পছন্দ হলে টাকা দিবেন, নাহলে রিটার্ন করে দিবেন।
আপনাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে কোনো প্রকার টাকা অ্যাডভান্স দিতে হবে না,
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। আপনার মাল বাসায় যাবে, দেখে শুনে তারপর টাকা দিবেন।
টাকা দিবে। ও, তাইলে তো খুব ভালো সুযোগ।
জি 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 জি
আচ্ছা দেখেন দর্শক, আপনারা এই সোফাটা যদি পছন্দ হয় আপনাদের, পুরা সেট আপনাদের বাসায় চলে যাবে, তারপরে টাকা দিয়ে কিন্তু আপনি মালটা রিসিভ করবেন, তার আগে কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
জি জি জি, মাল রিসিভ করবেন, দিতে হবে না।
ওকে, অনেক অনেক সোফা আজকে দেখাবো আমরা। কিন্তু দর্শক আসি হচ্ছে সরাসরি একেবারে কারখানায়, সোফার একটা কারখানার ভেতরে আসি, বিভিন্ন কালারের সোফা টোফা আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে নাকি মানে পঁচিশশো টাকায় সোফা আছে, সেই সোফাটাও আমরা দেখানোর চেষ্টা করব।
জি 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 জি
আচ্ছা, এই যে সিঙ্গেল সোফা, আবার এখানে দেখতে পাচ্ছি ডাবল সোফা।
জি জি জি, ডাবল সোফা।
আচ্ছা, যদি কেউ চায় যে আমি মাত্র একটা সোফা নিব, ধরেন এই যে দুই সিটের একটা সোফা নিব, এটা নিতে পারবে?
জি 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 জি, একটা হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র আট হাজার টাকায় ডাবল সিট।
জি, ডাবল সিট।
দেখেন আপনারা যদি চান তাহলে এই একটা সিট মানে দুই সিটের একটা সোফা নিতে পারবেন।
জি, একটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, আবার এই এক সিটে নিতে চাইলে বসেন তো,
বসলে ওটার মন চাইবো না, বিশেষ না হলে আপনি বসে দেখতে পারেন।
দেখেন, ও রে দেখেন আরাম।
আরাম মানে এই যে একটু আসেন, কি নরম দেন, এই যে এই যে নরম, তুলতুলে নরম, এই যে এই যে তুলতুলে নরম হবে।
আচ্ছা, তুল তুলে নরম হবে। আচ্ছা, যদি ভাই লেদার টেদার ছিঁড়ে যায়?
পনেরো বছরের গ্যারান্টি আছে। এগুলো অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, তা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা, কাঠ দিছেন কিসের?
অরিজিনাল গর্জনের কাঠ দেওয়া হয়েছে, গর্জনের কাঠ।
গর্জনের কাঠ, ছয় মাস টিকবো?
কিসের ছয় মাস? পনেরো বছর গ্যারান্টি, কিসের ছয় মাস? আপনি কাস্টমারের মতো দেখেও আপনি প্রশ্ন করতেছেন।
আচ্ছা আচ্ছা, একবারে লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি দিব।
ওকে, পুরা সেটের দাম কত?
পুরা সেটের দাম বাইশ হাজার টাকা আসে, তবে আপনার ভিডিও দেখে আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার পাঁচশো টাকা দিব।
তাইলে বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সোফা এই পুরা সেটটা নিতে পারবেন।
পুরা সেট নিতে পারবে।
ভাই এই যে এইটা কত? এটা একবারে সেম প্রাইস।
জি, এটাও সেম প্রাইস, সেম প্রাইস।
দেখেন একবার পুরা সেম প্রাইসের ভেতরে কিন্তু নিতে পারবেন। আবার একেবারে সলিড, একবারে কালো কালারের ভেতরে কিন্তু একটা সোফা সেট আছে।
জি জি।
দেখেন কত সুন্দর সুন্দর সোফা।